করলাম এরা জানোয়ার, হাজার হাজার মা শিশু বুকে তাকাইলে নিয়ে যাবে। আমার বুকে তাদের কাড়ি নিতে এরকম হাজার হাজার শিশু কাইড়ে নিয়ে যাবে। আমার বুকে ধন কাইড়ে নিয়ে গেছে এরা। এই দুটা লোক, দুটা লোক।
শনিবার রাত নয়টায় বুকে ব্যথা নিয়ে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্বপ্না হালদার নামে এক গৃহবধূকে ভর্তি করেন স্বজনরা। মুমূর্ষু অবস্থা হওয়ায় রাতে তাকে হাসপাতালটির কার্ডিওলজি বিভাগের অবজারভেশন বেডে রাখা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় অবস্থার উন্নতিও হয়, কিন্তু সকালে ওয়ার্ড বয় ও এক সুইপারের কাণ্ডে ঘটে যায় বিপত্তি। জোর করে অবজারভেশন বেড থেকে সরিয়ে দেওয়া হয় এবং ভালো বেড দেওয়ার জন্য পাঁচশো টাকা দাবি করেন। সেই টাকা না দেওয়ায় টেনে হেঁচড়ে বাইরের একটি বেডে রাখা হয়। এর মাত্র দুই মিনিটের মধ্যে মারা যায় স্বপ্না হালদার। বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে দুই স্বজনকেও বাইরে নিয়ে মারধর করা হয়।
পরে সকালবেলা ওরা আসবে, ওরা রাখলো না। ওরা কি না রাখা যাবে, অন্য রোগী করতে পারে। খামা হারে নেজারে উড়াইয়া টেবিলে উড়াইয়া ঠেলা গেছে উড়াইয়া ওই জায়গা যাইয়ে করলো সেলাইন মেলানে রক্ত ছুটে মধ্যে মনে রক্ত মক্ত বেরিয়ে গেছে। টাকা নিয়ে আমাকে আমাকে রুগী মারিয়া ফেলে হ্যাঁ নেজে উড়াইয়া ওই জায়গা রাখছে মনে করেন। ওই জায়গাটা রাখিয়া করে রাখছে পাঁচ মিনিটের পরে মনে করেন মারা গেছে।
নিহত স্বপ্না হালদার জেলার ভাঙ্গা উপজেলার কাউলিপাড়া ইউনিয়নের বিশরীকান্দি গ্রামের প্রাণকৃষ্ণ বালার মেয়ে এবং পার্শ্ববর্তী মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া গ্রামের রমেন হালদারের স্ত্রী। তার ছোট দুটি শিশু সন্তান রয়েছে।
আমার এই সন্তান দেবে বুড়া আমার সে বেড়েই না ওইভাবে হবো। ভগবান তুমি এইটাতেই হোক।
খবর পেয়ে হাসপাতালটির কার্ডিওলজি বিভাগে গিয়ে দেখা যায় লাশের পাশে বসে আহাজারি করছেন মা মিনিবালা। এ সময় তার সন্তানকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করে আহাজারি করতে থাকেন এবং জড়িতদের বিচার দাবি করেন।
আমার মেয়ে, আমার মেয়ে খেলতে যাবে না, আমি এর বিশেষ চাই। এই ডাক্তার, ডাক্তাররা বলছে কিন্তু ওই দুইটা লোক, ওই দুইটা লোকের কারণ একেবারে এই ভিতরে পালানো আছে, এখনো একটা লোক, একটা লোক পালানো আছে।
এ ঘটনায় হাসপাতালটির পরিচালক বরাবর অভিযোগ দিয়েছেন স্বজনরা। অভিযোগে উল্লেখ করা হয়, হাসপাতালের কর্মচারী আনোয়ার মোল্লা ও আউটসোর্সিং উনত্রিশ ব্যাচের সুইপার মোহাম্মদ সমেশ মিয়া তাদের এসে বলেন এই বেডে রুগীকে রাখা যাবে না। তখন পাঁচ মিনিট সময় চাইলে জোর করে ওই রুগীকে অন্য বেডে নিয়ে যায় এবং ভালো বেড দেওয়ার জন্য পাঁচশো টাকা দাবি করেন। ওই টাকা না দেওয়ায় অভিযোগকারীর গায়ে হাত দেন এবং ওই বেডে নেওয়ার মাত্র দুই মিনিটের মধ্যে মারা যায় বলে অভিযোগে উল্লেখ করা হয়। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পরিচালক doctor Humayun Kabir.
Faridpur medical college হাসপাতালে একজন রোগী স্বপ্না হালদার, উনি গতকালকে রাত্রে ভর্তি হন। উনি আমাদের এখানে ভর্তির সময় অ্যান্টেরিয়র এক্সটেন্সিভ মায়োকার্ডিয়াল ইনফার্কশন এবং সাথে শক নিয়ে উনি ভর্তি হয়েছেন গতকালকে রাত্রে। তো ওনার চিকিৎসা সিসিইউ বিভাগে যথারীতি আরম্ভ হয়েছে। তো আজকে সকালবেলা এই রোগীটার ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া ডেভেলপ করে। তো এই অ্যান্টেরিয়র এক্সটেন্সিভ এমআই শক এবং ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া এই তিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মারাত্মক ধরনের কমপ্লিকেশন, যার জন্য ওখানে উপস্থিত যারা চিকিৎসক ছিলেন ওনারা তাৎক্ষণিকভাবে ওই রোগীকে ডিসি শক দেওয়ার জন্য, অর্থাৎ এই রোগের যে চিকিৎসা চয়েস অফ ট্রিটমেন্ট সেটা হলো ডিসি শক, সেটা দেওয়ার ব্যাপারে মতামত প্রকাশ করেন। রোগীর লোককে ডিসি শক দেওয়ার জন্য একটা অনুমতি পত্রে স্বাক্ষর করতে হয়। তো ওনাদেরকে অনুমতিপত্রে স্বাক্ষর করার কথা বলা হলে ওনারা নিজেরা একটু সময় নিলেন, বললেন যে ডিসি শক দেওয়ার ব্যাপারে ওনারা সিদ্ধান্ত নিতে অল্প একটু সময় নিচ্ছেন, তো এর কোনো ব্যতিক্রমে এর পরিবর্তে কিছু করা যায় কিনা। তো অ্যাকর্ডিংলি ওখানে উপস্থিত ডাক্তাররা ওনারা এর পরবর্তী যে চিকিৎসা ইনজেকশন অ্যামিওডারন সেটার সাথে সাথেই আরম্ভ করে দিয়েছেন স্যালাইনের ভিতর দিয়ে, এবং সেই চিকিৎসা চলছিল। তো ইতিমধ্যে রোগীরাও সিদ্ধান্তের জন্য তারা সিদ্ধান্ত জন্য অপেক্ষা করা হচ্ছিল ডিসি শকের জন্য, কিন্তু এদিকে অলরেডি অ্যামিওডারন ইনজেকশন দিয়ে তার চিকিৎসা চলছিল। তো এই রোগীটা ওই সময় পর্যন্ত ছিল আমাদের অবজারভেশন বেডে। তো সাধারণত প্রথমেই যে কোনো রোগীকে আনলে অবজারভেশন বেডে রাখা হয় এবং ওই রোগীকে একটু অবস্থা বুঝে তারপরে রেগুলার বেডে স্থানান্তরিত করা হয়। আমাদের ওখানে ওই সময় কর্তব্যরত একজন স্টাফ ছিলেন, তার নাম মোহাম্মদ আনোয়ার মোল্লা। সেই আনোয়ার মোল্লা ওদেরকে এই রোগীটাকে ওই অবজারভেশন বেড থেকে রেগুলার বেডে সে স্থানান্তরিত, বাট আনোয়ার মোল্লা ওনাদের কথা না শুনে সে নিজেই একাই এই রোগীটাকে অবজারভেশন বেড থেকে রেগুলার বেডে শিফট করে। তো এর পাঁচ মিনিট পরে ওনাদের এই রোগী মারা যান, ওনাদের যে স্বপ্না মণ্ডল রোগী মারা যান। এতে করে রোগীর লোকজন আমার কাছে একটা লিখিত অভিযোগ দিয়েছেন যে এই যে আনোয়ার মোল্লা সে প্রথমে প্রথমে তাদের কাছে বিছানার জন্য পাঁচশো টাকা দাবি করেছিল এবং তাদেরকে বোধহয় টাকা মানে ওনাদের অভিযোগ মতে টাকা না দেওয়ার কারণেই এই ওয়ার্ড বয় এই অবজারভেশন বেড থেকে এরকম রেগুলার বেডে এইভাবে করে নিয়ে গেছে এবং এর ফলে এই রোগীটা মারা গেছে বলে ওনারা অভিযোগ করেছেন। তো আমার কাছে অভিযোগটা আসছে, এখনো পাঁচ মিনিট দশ মিনিটও পার হয়নি। আমি আনোয়ার মোল্লাকে ডেকে আমরা জিজ্ঞেস করবো যে কেন সেই ধরনের বিছানাটা সে পরিবর্তন করলো করে, এবং ওর যদি এর ভিতরে ওর কোনো মানে যে আমরা দেখি যে আমাদের হাসপাতালে আমরা যারা আমরা আছি, পরিচালক মহোদয় আছেন, ওখানে বিভাগীয় প্রধানরা আছেন, যে ওর একটা যে অন্যায় যদিও করে থাকে তাহলে অবশ্যই আমরা এর জন্য শাস্তি অবশ্যই আমরা নেব।